শীতের সন্ধ্যায় এই গরম গরম নুডলসটা মেহমানদের জন্য রান্না করেছি। একদম ঘরোয়া স্টাইলে ঘরোয়া উপকরণ দিয়ে রান্না করেছি। আর বাসায় মেহমান আসলে ঝটপট এই নুডলসটা রান্না করে দেওয়া যায়। তো চলো রান্না করতে করতে তোমাদের সাথে শেয়ার করি যে আমি কিভাবে এই সিম্পল নুডলসটা রান্না করলাম। যদিও এই নুডলসটা প্রায় সবার ঘরেই একইভাবে রান্না করা হয়, তবে তাও আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার ভালো লাগা থেকে। একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। আর ভেজে নেওয়ার শেষে এখানে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি, সাথে স্পাইসি অনুযায়ী দিয়ে দিচ্ছি মরিচ কুচি। এখন এই মরিচ, পেঁয়াজ, টমেটোকে একটু ভেজে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি গাজর কুচি। এরপর গাজরটাকেও একইভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। এখানে যে কোনো ধরনের সবজি ইউজ করা যাবে, বরং বেশি সবজি দিলে এটা খেতে আরো বেশি ভালো লাগে। এখন ভেজে নেওয়া এই সবজিগুলোকে একটু সাইড করে নিয়ে দুইটা ডিম ভেঙে দিচ্ছি। এরপর ডিমটাকে একটু স্ক্র্যাম্বল করে নিব। চাইলে এটা রান্নার আগেই করে নেওয়া যাবে, তবে আমি সাথেই করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে দুইটা, তিনটা, চারটা ডিমও ইউজ করতে পারবেন। আমি এখানে একটু চিংড়ি মাছ আর মাংস অ্যাড করব, এই জন্য দুইটা ডিম দিয়েছি। এখন একটু সয়া সস, একটু ফিশ সস আর সুইট চিলি সস দিয়ে নিচ্ছি। তবে এখানে শুধুমাত্র সয়া সস দিলেই হবে। সাথে টমেটো সস দিয়ে নিচ্ছি। এবার সসগুলোকে সবজি আর ডিমের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা মাংস আর চিংড়ি মাছ এখানে অ্যাড করে দিব। একইভাবে মাংস আর চিংড়িটাকেও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর স্বাদ মতো লবণ দিয়েছি। এখন এখানে নুডলসের প্যাকেটে যেই মশলা থাকে সেই মশলা আর দুইটা ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি। এই মশলাগুলোই নুডলসের টেস্টটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। এখানে আমি দুই প্যাকেট নুডলস রান্না করছি। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলস এখানে অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো পানি নিয়ে তাতে একটু তেল আর লবণ দিয়ে এই নুডলসটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। তবে বেশি সিদ্ধ করা যাবে না। বেশি সিদ্ধ হয়ে গেলে নুডলসটা যত ভালো করেই রান্না করা হোক না কেন খেতে অতটা ভালো লাগবে না। তো তারপর আমি নেড়ে চেড়ে নুডলসের সাথে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিক্স করে নিতে যতক্ষণ সময় লাগে অতক্ষণই এটাকে রান্না করে নিয়ে তারপর একটু ধনিয়া পাতা এখানে অ্যাড করে দিচ্ছি। একটু বেশি করেই দিচ্ছি, যেহেতু এখন শীতের সিজন, ধনিয়া পাতাটা অ্যাভেলেবেল, তাই যে কোনো খাবারেই ধনিয়া পাতাটা বেশি করে দিলে খেতেও ভালো লাগে। এরপর ধনিয়া পাতাটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু এই নুডলসটা রান্না করা একদম হয়ে যাবে। নুডলসটা খুবই সিম্পল রান্না করা, বাট খেতে কিন্তু অসাধারণ। আমার এখন ভিডিওতে দেখে এখন আবার এই গরম গরম নুডলসটা খেতে ইচ্ছে করছে। শীতের সন্ধ্যায় গরম গরম এই নুডলসটা খেতে খুবই ভালো লাগে আর বাচ্চারাও এটা খুবই পছন্দ করে।
আর স্বাস্থ্যকর উপায়ে বাসায় এইভাবে বাচ্চাদের রান্না করে দিতে পারলে কিন্তু বাহিরের খাবারের প্রতি তাদের এত বেশি ঝোঁক থাকে না। সো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই থাকছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।